সবচেয়ে বেশি সুবিধা হয়েছে মেয়েদের বাড়ির কাজ ফেলে গিয়ে ডাক্তার দেখি আসা একটু সমস্যা সেখানে হচ্ছে ছোটখাটো সমস্যা নিয়েও হচ্ছে পার্সোনাল প্রবলেম নিয়েও এখানে আসতে পারছে এটা খুবই সুবিধাজনক টাইম নিয়ে হসপিটালে লাইন দেওয়া যদি এরকম বছরে প্রত্যেক মাসে মাসে বলতে গেলে যদি হয় তাহলে তো গ্রামবাসীর জন্য খুবই সুবিধাজনকই হবে তো এটা খুবই প্রফিটেবলই হয়েছে নতুন বাচার মানে নতুন মানে নতুন মানে কি আমরা বাইরে অনেক ডাক্তারকে দেখিয়েছি পাড়িয়েছে অভিষেক ব্যানার্জি кем যে বসেছে। আমরা এখানে এসেছি এনা কিডনির প্রবলেম আছে লিভারের প্রবলেম আছে এনার আমাদেরকে এফআই করেছেন আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে অভিষেক ব্যানার্জিকে এটা আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি না রাজনীতি নয় মানুষ বড় এই কথাটাই মানি রাজনীতি নয় মানুষ বড়